সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন 12 ফিট একটি রাস্তা, আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে। আর এই রাস্তাটার সীমানা, এই বাউন্ডারির শেষে ওই যে এই সীমানাটা, এই পিলার করা আছে। অনেক সুন্দর একটি প্লট আকরান মৌজায়। আকরান বাজার চার রাস্তার মোড়ে থেকে পায়ে হেঁটে 5 মিনিটের ভিতরে চলে আসতে পারবেন এই প্লটে। এই যে পিলার করা আছে, ওইদিকে বাউন্ডারি শেষ। অনেক সুন্দর একটি প্লট। আর চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন। এদিকে প্রচুর ভাড়ার চাহিদা আছে, আর প্রচুর মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর 4 পরসার সিএস থেকে বিএস পর্যন্ত একদম ক্লিয়ার আছে। এই যে মোট আছে 5 শতাংশ। আর এই সামনের রাস্তাটা দেখতেছেন, এইটা সাভার রোডের থেকে সোজা রাস্তা আকরান বউবাজার চলে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মালিকের সাথে বসে দাম দর করে তারপর নিতে পারেন। আশেপাশে ভিউগুলো দেখেন, প্রচুর বহুতল ভবন।
একটা রোড শেষ দিছে।